রাসেল ভাই, আজকে নতুন কি করছেন?
আজকে ভাই টমেটোর সালাদ বানালাম।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে?
আচ্ছা, এখানে টমেটোর সালাদ ইউজুয়ালি তো আমরা সবাই বানাই, বাসা বাড়িতে তো বানাই।
জি
হ্যাঁ, আমাদের এখানে যদি আমি ডিফারেন্সটা বলতে চাই তাহলে আমি ওই সাধারণ লবণের জায়গায় শুধু ইউজ করলাম pink salt, original Himalayan pink salt আর অ্যাপেল সিডার ভিনেগার।
জি, salt,
হ্যাঁ,
ভিনেগার। কয়জন খেতে পারবে এটা?
সালাদ আপনি যত বেশি খাইতে পারেন, স্যার তো অলওয়েজ বলে যে লাইফ ফুড যত খাইতে পারেন, এবং আমরা গ্রিন ভেজিটেবলসের সালাদে বেশি খাই।
লাইফ ফুড খাওয়া ভালো আর কি, সালাদের
আর টমেটোটা আপনি বেশি কেন খাবেন?
যত গ্রিন অ্যান্ড কাঁচা। আচ্ছা,
এখানে শুধু তো টমেটো নয়, এখানে দেখেন টমেটোতে কি আছে? ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে।
সি আছে। জি
এখানে কিন্তু কাঁচামরিচ আছে, কাঁচামরিচে কি আছে?
জি জি,
ভিটামিন সি আছে। এখানে পেঁয়াজ আছে, যেটা ত্বকের জন্য ভালো, চুলের জন্য ভালো। হ্যাঁ, তারপর এখানে পিঙ্ক সল্ট আছে, পিঙ্ক সল্টের তো গুণাগুণগুলো শেষ করতে পারবো না, তো স্যারের ভিডিওতে আসি। এখানে 84টা মিনারেলস আছে, 84টা।
মিনারেলসে ভরপুর, ভরপুর। জি
তারপরে অ্যাপেল সিডার ভিনেগার আছে। মানে এটা স্বাস্থ্য উপকারিতার জন্য খুবই ভালো একটা সালাদ। হ্যাঁ, আর বিশেষ করে যাদের লো প্রেশার তাদের জন্য তো এটা ঔষধই আপনি বলতে পারেন।
জি
সোজা কথা, আমরা বেশি ভাত না খেয়ে যদি সাথে আমরা কিছু লাইভ এরকম জীবন্ত ফুড অ্যাড করি, হ্যাঁ,
জি, পাতা। হুম,
যেগুলো কাঁচা সালাদ আইটেম বলেন, শসা বলেন, ক্ষীরাই বলেন, শুধু আমাদের এটা জানতে হবে আমরা কেন খাইতেছি জিনিসটা, কেন সব কিছুর ভিতরেই তো উপকারিতা আছে।
জি, কি কি আছে আমরা?
আমরা না জেনে খাই, এটা জেনে খাওয়া ভালো, that's it.